আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ayna's Mom. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো এই নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। আশা করি সবার কাছে ভালো লাগবে। আর আমার ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমার আজকের ভিডিওটি হচ্ছে এই যে, যেহেতু বোনের বিয়ে, তো এই উপলক্ষে একদিন দুই দিন পর পরই বের হতে হচ্ছে। আসলে কেনাকাটা শেষই হচ্ছে না, মনে হচ্ছে একটার পর একটা থেকেই যায়। তো এই যে বাচ্চাদের জন্য, এই যে যেহেতু শীতের সময়, গ্রামে তো অনেক ঠান্ডা, তো ঢাকায় সেরকম কিন্তু বোঝাই যায় না শীতের ইটা আর কি। গ্রামে তো প্রচুর ঠান্ডা লাগে, তো এই জন্য শীতের কাপড় একটু বেশি করে নেওয়া হচ্ছে, যেন যদি ভেজা থাকে তাহলে অপেক্ষা যেন করতে না হয় ওটা শুকানোর জন্য। তো এই যে বাচ্চাদের জন্য নিয়ে আসলাম শীতের পোশাক আর কি, বাসায় পরার জন্য। তো এই যে এগুলো এনেছি আয়নার জন্য। গিয়েছিলাম গাউসিয়া মার্কেটে এবং নিউ মার্কেটে, সেখান থেকে ইস্টার্ন প্লাজায় গিয়েছিলাম। তো এই যে আয়নার জন্য কিছু শপিং করে নিয়ে এসেছি। আসলে ওরটাই বাকি ছিল বেশি। তো এই যে ওর জন্য গেঞ্জি নিয়ে এসেছি, প্যান্ট নিয়ে এসেছি, সাথে ছিল হচ্ছে বিয়েতে পরার জন্য যে পার্টি একটা ড্রেস লাগবে, তো সেটা তো কেনা হয়নি ওর, তো এই জন্য ভাবলাম নিয়ে যাই। তো এই যে এই ড্রেসটা আপনাদের ভাইয়া খুবই পছন্দ করেছে, কিন্তু আমার কিন্তু ততটা ভালো লাগেনি, আমি কিন্তু এরকম চাইনি। তো যাই হোক, তার যেহেতু ভালো লেগেছে মেয়েকে পরাবে, তো এখন তারও তো শখ জাগকে যে বাচ্চাদের এটা পরানোর জন্য, ওটা পরানোর জন্য। তো এই যে তার পছন্দ মতো এটা নেওয়া হয়েছে। তো এমনি মোটামুটি খারাপ ছিল না, এটা জরি সুতার কাজ ছিল, স্টোনের ওয়ার্ক ছিল এই লেহেঙ্গাটার মধ্যে। তো এই যে আমি চাচ্ছিলাম আমার মতো কালারের একটা ড্রেস নেওয়ার জন্য, আপনাদের ভাইয়াও চাচ্ছিল, কিন্তু সেরকম কালার খুঁজেই পাচ্ছিলাম না। এজন্য হাঁটতে হচ্ছিল বারবার আয়নাকে নিয়ে, ও খুব ডিস্টার্ব করছিল। তো এই জন্য আপনার ভাইয়া বললো যে ড্রেসটা তার ভালো লেগেছে, এটাই যেন নিয়ে নেয়, তো এটাই নিয়ে নিলাম। তো এই যে মোটামুটি ছিল।
তো এই যে ড্রেসটা নিয়ে এসেছিলাম ইস্টার্ন মল্লিকা থেকে, সরি ইস্টার্ন প্লাজা থেকে। আর এই যে জুতোগুলো নিয়েছি এগুলো হচ্ছে হলুদে পরার জন্য, যেহেতু হলুদে কাপড় পরবে, তো আমার মেয়েটার জন্য এই যে এটা নিয়ে এসেছি। মাশাআল্লাহ ওই এটা পরেছে, পরে এত ভালো লাগছে আর কি, খুবই কিউট লাগছে আর কি, খুবই সুন্দর লাগছে। আমার মেয়েটা পরেছে পর, তো আমি দেখে দাম আর জিজ্ঞাসাই করিনি, সাথে সাথে এটা নিয়ে নিয়েছি। তো ওইও খুব পছন্দ করেছে। তো আমার জন্য একটা ড্রেস নিয়েছিলাম সাথে, এই যে যেহেতু গ্রামে অনেক ঠান্ডা, তো এটা আর কি একটু গোল ফ্রক টাইপের। আসলে এগুলো কিন্তু শীতের সময় একটু পরলে ভালো লাগে, আর এছাড়া গরমে কিন্তু তেমন একটা এগুলো পরতে পারি না আমি, আমার খুবই আর কি খারাপ লাগে এগুলো পরলে, গরমের সময় আমার ভালো লাগে না। যেহেতু শীতের টাইমে গ্রামে যাচ্ছি, তো ভাবলাম একটা নিয়ে নিই ড্রেস। তাছাড়া কিন্তু আমি এই ড্রেস তেমন একটা পরি না, কারণ গরমের সময় এগুলো ততটা পরা হয় না। তো এই যে এটাও নিয়েছি, এই ড্রেসটা খুবই সুন্দর ছিল। কালারটা কেমন বোঝা যাচ্ছে জানি না, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল। তেমন একটা কাজ ছিল না, সিম্পলের মধ্যে। এটা ওয়ান পিস ছিল। আমি এটার সাথে সালোয়ার এবং ওড়না কিন্তু এক্সট্রা কিনে নিয়েছি। আর এই জিনিসটা তো না দেখালেই না, আমার মেয়ে যে কি ডিস্টার্ব করেছে এটার জন্য আর কি, ওই কি বোঝে এটা আল্লাহ তাআলা ভালোই জানে, জানি না আমি। কারণ এই যে এটা দিয়ে নাকি ওই সাজুগুজু করবে, কি যে কান্নাকাটি করেছে এটার জন্য, তো না দিয়ে থাকতে পারিনি, তাই কিনে দিয়েছি। আর এটার দাম নিয়েছে একশো টাকা। আমি বুঝতেই পারলাম না আর কি, বাচ্চারা কান্নাকাটি করলে সে দাম তো আর তারা কমাই না, দোকানদাররা দামটা আরও বাড়িয়ে দেয়, কেন জানি না। এটা একশো টাকা কি দেখে মনে হয় আপনাদের, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ব্রুশটা নাকি একশো টাকা তাদের প্রাইস। তো যাই হোক, কি আর করার আছে, বাচ্চা যখন কান্নাকাটি করছে না দিলেই না, এজন্য কিনে দিলাম এটা। তো এটা কিনে দেওয়ার পর ওই খুবই খুশি হয়েছে এবং কিছুক্ষণের জন্য ঠান্ডাও ছিল, তা না হলে খুবই ডিস্টার্ব করছিল। আসলে বাচ্চাদের নিয়ে কেনাকাটা কিন্তু খুবই কষ্টকর, একদমই ভালো লাগে না। আমি তো আয়নাকে নিয়ে খুব কম বের হই এজন্য, কেনাকাটার জন্য আর কি। আম্মুকে বাসায় রেখে তারপর বের হই, ওকে রেখে। আর এই চুড়িগুলো নিয়েছি আমি আমার ওই যে যে আনকাট ড্রেসটা, ওইটার জন্য পার্টির যে ড্রেসটা কিনেছি। আসলে এই চুড়িগুলো কিন্তু আমি এভাবে পরবো না, এটার সাথে আমি স্টোনের চুড়ি দিয়ে মিলিয়ে তারপর পরবো, তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আমি এটা দেখেছি অনলাইনে, এটা তারা কিন্তু সেট এভাবে আমি যেভাবে পরবো সেটা অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব। এটা স্টোনের চুড়ি মাঝে মাঝে দিয়ে তো আমি একটা মোট চুড়ি বানিয়ে তারপর এটা পরবো। আর এই যে পায়েলগুলো নিয়েছি আমার মেয়ের জন্য, মাশাআল্লাহ পায়েলগুলো পরার পর ওর পাটা তো এত সুন্দর লেগেছে। তো ততটা দামাদামি করিনি, কারণ যেটা বাচ্চাদের পরার পর বেশি ভালো লাগে সেটা বেশি দাম হলেও কিন্তু কেনার চেষ্টা করে বাবা মারা, তাই আমিও ব্যতিক্রম না। তো ভালো লেগেছে পর সাথে সাথে নিয়ে নিয়েছি। আর এই যে আমি একটা চোখার নিয়েছি, বেশি দাম নেয়নি, এটা কমই নিয়েছে, রিজনেবল প্রাইজের মধ্যেই আমি এটা নিয়েছি। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আসলে হাবজাব থেকে বেশি গর্জিয়াস থেকে সিম্পল কিন্তু বেশি সুন্দর লাগে পরলে অনেক সময়। আমি কিন্তু এটা বাসায় আনার পর আপনাদের সাথে এই যে ভিডিও করার পর আমি এটা পরেছিলাম, আমার ছেলে বলছিল মাম্মি তোমাকে এটা পরাতে অনেক সুন্দর লাগছে। তো যাই হোক, এই যে আমি কিছু আন্টিও এনেছি, আগেও কিছু আন্টি কিনে রেখেছিলাম পরার জন্য, আর এই যে আজকে দুইটা নিয়ে এসেছি। তো এটা তো ভাইরাল আন্টি, সবাই তো এটা এখন কিনছে। আর এই সেটটার সাথে আমি আংটিটা ম্যাচিং করে নিয়ে এসেছি। ততটা ম্যাচিং না হলেও কিছুটা কাছাকাছি। আমি পুরোপুরি আর কি অনেকগুলো জিনিসই কালারের সাথে মিলাতে পারিনি। আমি চুড়িগুলো কিন্তু তেমনটা আমার ড্রেসের সাথে পুরো মিলেনি, লাইট ডিপ হয়েই যায়, কি আর করার আছে এখন। তো এই যে আমি আরেকটা সেটও নিয়েছি, সেটা হচ্ছে পার্টিতে যে পরবো যে ড্রেসটা, হেভি ওয়ার্কের যে ড্রেসটা, সেটার সাথে পরার জন্য। এটা কিন্তু ডায়মন্ড কাটের সেট ছিল। আসলে আমি ডায়মন্ড কাটের সেটটা নিতে চাচ্ছিলাম না, আপনাদের ভাইয়া এটা তো খুবই পছন্দ করেছে, সেই জোর করে আর কি এটা কিনে দিয়েছে। আমার এটা ততটা ভালো লাগেনি, কারণ ডায়মন্ড কাটের আমার এইগুলো ভালো লাগে না, শুধু চুড়িটাই ভালো লাগে ডায়মন্ড কাটের। আর এই সেটগুলো পরলে কেমন জানি একটা লাগে আমার কাছে মনে হয় পার্সোনালি, কিন্তু দেখতে তো সুন্দর লাগে। আবার অন্য কেউ পরলে আমার এটা দেখতে ভালো লাগে, কিন্তু আমি নিজে পরলে মন কেন জানি আমার কাছে মনে হয় আমাকে হয়তো ভালো লাগছে না। আমার আবার হচ্ছে কুন্দনের যে সেটগুলো সেগুলো আমার অনেক ভালো লাগে। তো এই যে যাই হোক, এই যে আপনাদের ভাইয়া এটা জোর করেই কিনে দিয়েছে। এই সেটটা কিন্তু অনেক হাই প্রাইজেস ছিল, আমি এটা কিনতে চাইনি, এটা অনেক হাই প্রাইজের ছিল আর কি। এটার সাথে এই যে কানের দুল ছিল সাথে। এমনিতে কিন্তু সেটটা খুবই সুন্দর। ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে বা আমি কেমনভাবে দেখাচ্ছি আপনাদের, হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা সামনাসামনি কিন্তু সেটটা খুবই সুন্দর আর খুবই গ্লেজি।
অনেক সময় দেখা যায় যে ডায়মন্ড কাট বলে কিন্তু তারা ডায়মন্ড কাটের জিনিস দেয় না, এটা থাকে হচ্ছে নকল পাথরের যেগুলো, ওগুলো কিন্তু ভালো লাগে না। এই তো মোটামুটি কেনাকাটা হয়ে গিয়েছে প্রায়। তো ছেলের জন্য বের হব সন্ধ্যার দিকে আবার ওর জন্য কিছু কেনাকাটা করার জন্য। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।